লালু, আজ তো মহালয়া হয়ে গেল, সামনে আর কদিন পর পূজা।
হুম, হ্যাঁ আজকে মনে গেল পূজা।
কি চিন্তাধারা করছু ক, কাই ঘুরতে যাবো ঠাকুর দেখতে?
ঠাকুর পুকুরে আমার মাসির ঘর, মাসির বেটা শুধু ফোন করে মেলা দেখার জন্য।
আচ্ছা, তুই আমাকে লিয়ে যাবো নি, তুই একা যাবো?
তুই এমন ভাবে করবি আমি তোর কোলে করলি যাবো নাকি? তুই যদি যাওয়ার ইচ্ছা রে যাবো আমার সাথে।
ও তাইলে দুলোক যাবো, এই কথা রইলো কিন্তু। ও লালু, সকালে কিছু খাওয়া হয়নি, কিছু ভোগ লাগছে, খাইলে হইতো নি?
সামদা আজকে হিসাব মতো তোর খাওয়ানোর পালি, আগের দিন আমি খাইছি,
হ্যাঁ, তার আগের বার যে আমি খাবি দিলি সেটা মনে নেই তোর?
তুই একবার খাবিছু আমি একবার খাবিছি, তার শোধবোধ ম্যাচ কিন্তু এখন ডর হয়ে আছে।
আচ্ছা, তাহলে এই পর্যন্ত ম্যাচ ডর হয়ে আছে। আজকের কিন্তু একটা প্রতিযোগিতা হবে, যে হেরে যাবে সে সম্পূর্ণ খরচ দিবে।
প্রতিযোগিতাটা কি?
প্রতিযোগিতা তো আছে আছে, মিষ্টি দোকানে চ।
চলো তাহলে। আরে সামদা দোকানে এলে অর্ডার টর্ডার দেবো তো নাকি, না দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখবো খাওয়ার?
প্রতিযোগিতা কি আগে শুন, দোকানদার একটা গল্লা দিবে, দুজনের চোখ বাঁধা রইবে।
আচ্ছা
দুজনের হাতে দুটা কাঁটা চামচ রইবে, যে ওই কাঁটা চামচ দেওয়া যে আগে খাইতে পারবে সে জিতে যাবে, আর যে হারিয়ে যাবে সে খরচা দিয়ে দিবে।
হো প্রতিযোগিতা শুরু কর। কিরে সামদা এবার অর্ডারটা দে।
সারা চিটিং বাজ, এই রাতে ক্যান্সেল কর খেলা।
হাই বন্ধুরা, আমাদের ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে,
এবং পেজটাকে ফলো করে দেবে।
বেশি বেশি করে শেয়ার করো। যারা এখনো দেখছে না তাদেরকেও দেখার সুযোগ করে দাও। তোমরা যেমন দেখছো ভালো লাগে আমাদের ভিডিও যদি একটু শেয়ার করো বেশি বেশি করে, আর পেজটাকে ফলো করে দিও। মা কালী সুইটস, এখানে বিভিন্ন অনুষ্ঠানে মিষ্টি, যাবতীয় মিষ্টি বা জন্মদিনের কেক সমস্ত অর্ডার নেওয়া হয় এবং এখানে খুচরো বিক্রি করা হয়।
আপনারা আসবেন পুজোতে, মিষ্টি নেবেন, খুব সুস্বাদু মিষ্টি।
এখানে বিবাহ, অন্নপ্রাশন, বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার সমেত পাইকারি দেওয়া হয়। প্রোপাইটার হিমাংশু শেখর গিরি এবং দেবব্রত খাটুয়া। স্থান ছোট বনশ্যামনগর, পশ্চিম মাইতির ঘাট। যোগাযোগ করুন mobile number six two nine four six nine nine six three two এবং আরেকটি নাম্বার আছে six two six two nine seven six five double three two five. এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। Thank you. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।